এ সময়ের ভারতের সবচেয়ে জনপ্রিয় কমেডিয়ানদের একজন কপিল শর্মা। নেটফ্লিক্সের নতুন শো থেকে তিনি পারিশ্রমিকের রেকর্ডও গড়েছেন। তবে ভারতের সবচেয়ে ধনী কমেডিয়ান কিন্তু তিনি নন। আলোচিত এই কমেডিয়ান দক্ষিণী তারকা brahmanandam. এই তেলেগু অভিনেতাই ভারতের সবচেয়ে ধনী কমেডিয়ান। কিং অফ কমেডি নামে সুপরিচিত এই অভিনেতা এখন পর্যন্ত বিভিন্ন ভাষায় এক হাজারের বেশি সিনেমা করেছেন। ভারতীয় গণমাধ্যম ডিএনএ ও মানি কন্ট্রোলের হিসাব অনুযায়ী তিনি ছ কোটি ডলারের বেশি সম্পদের মালিক, যা পাঁচশো কোটি রুপির বেশি। চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে, এবং আপনাদের সঙ্গে আছে আমি সুস্মিতা। brahmanandam যে কমেডিয়ানদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদশালী তা নয়, অনেক অভিনেতার চেয়ে তার সম্পদের পরিমাণ বেশি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে তার সম্পদ রণবীর কাপুর, প্রভাস এমনকি রজনীকান্তের চেয়েও বেশি। কমেডিয়ানদের মধ্যে সম্পদের দিক থেকে ব্রহ্মানন্দমের কাছাকাছি আছেন কেবল কপিল শর্মা। এছাড়া অন্য কোনো কমেডিয়ানের সম্পদের পরিমাণ একশো কোটি রুপির বেশি নয়। উল্লেখ্য, brahmanandam অভিনয়ে আসার আগে ছিলেন এপি কলেজের প্রভাষক। উনিশশো আশির দশকে তিনি মঞ্চ অভিনেতা হিসেবে কাজ শুরু করেন। উনিশশো পঁচাশি সালে তার টিভিতে, উনিশশো সাতাশি সালে বড় পর্দায় অভিষেক হয়। আহানা পেল্লান্তা তার প্রথম হিট সিনেমা। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে তার জনপ্রিয়তা এতটাই বাড়তে থাকে যে পরিচিতির দিক থেকে তিনি অনেক দক্ষিণী নায়ককেও ছাড়িয়ে যান। brahmanandam নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, তেলেগু সিনেমা ইন্ডাস্ট্রি সিনেমা বানাতে গেলে এমন কোনো নির্মাতা নেই যিনি তার কথা ভাবেন না। এত চাহিদার কারণে প্রতি বছর নিজের পারিশ্রমিক বাড়িয়েছেন brahmanandam. তবে এতে তার সিনেমার সংখ্যা কমেনি, কারণ প্রযোজক ও পরিচালকেরা জানতেন অনেক দর্শক হলেই আসেন ব্রহ্মানন্দমের কমেডি দেখতে। ব্রহ্মানন্দমের কমেডি হয়তো শিল্পমানের দিক থেকে খুব উচ্চমানের নয়, কিন্তু সাধারণ দর্শকের কাছে তার তুমুল গ্রহণযোগ্যতার কথা কেউই অস্বীকার করতে পারবেন না। পরিসংখ্যান বলছে দুই হাজার বারো সালে তিনি অনেক জনপ্রিয় নায়কের চেয়ে বেশি পারিশ্রমিক পেতেন। এ বছরই সবচেয়ে বেশি সিনেমায় পর্দায় উপস্থিতির জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম ওঠে। উল্লেখ্য, brahmanandam বর্তমানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে সর্বাধিক স্ক্রিন ক্রেডিটধারী জীবিত চলচ্চিত্র অভিনেতা। ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য তিনি দুই হাজার নয় সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। ব্রহ্মানন্দমকে ভারতের একজন শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে গণ্য করা হয়। বিশেষ করে তিনি তার কৌতুকপূর্ণ অভিব্যক্তিগুলোর জন্য সুপরিচিত।
তিনি বিশ বছরে আটশো সাতষট্টিটি তেলেগু চলচ্চিত্রে অভিনয় করার জন্য দুই হাজার সাত সালে গিনেস বিশ্ব রেকর্ডসে স্থান অর্জন করেছেন। brahmanandam জানুয়ারি দুই হাজার নয় সালে ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য ভারতের তৃতীয় বৃহত্তম বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। তার সমসাময়িক পুরস্কার প্রাপকেরা হলেন হেলেন, অক্ষয় কুমার এবং ঐশ্বরিয়া রাই। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।